নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটি হচ্ছে গিয়ে ফার্স্ট মের ভিডিও। সময়ের অভাবে এডিট করা হয়নি, তাই পোস্ট করতে অনেক লেট হলো। তো আমরা ফার্স্ট মে গিয়েছিলাম durgapur. আমাদের সেদিন একটা drawing exam ছিল, তো দুই মেয়েকে নিয়ে বেরিয়ে পড়েছিলাম। তো আমার দুই মেয়েকে আমার বাবার বাড়িতে মায়ের কাছে রেখে তারপর আমার বর এবং আমি আমরা দুজনে durgapur-এর উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম এক্সাম নেব বলে। প্রচণ্ড রোদ ছিল, তাই শাড়ি পরে গেছি, কিন্তু তাও মাথায় ওড়না ঢাকা নিয়ে যেতে হয়েছে। আমরা পৌঁছে গিয়েছিলাম এবং এক্সাম শুরু হয়ে গিয়েছিল। একটা রুমে ফিফথ ইয়ার থেকে সিনিয়র স্টুডেন্টরা বসেছিল, আর একটা রুমে সব জুনিয়র স্টুডেন্টরা বসেছিল। আর যেসব স্টুডেন্টদের এক্সাম দেওয়া হয়ে গিয়েছিল তারা তাদের সব ফাইল এবং খাতা চেক করাচ্ছিল। তার মধ্যে আমাদেরকে মিষ্টি এবং জল খেতে দেওয়া হয়েছিল, তো আমরা মিষ্টি জল খেয়ে নিয়েছিলাম। আর এদিকে এক্সামও প্রায় শেষের দিকে, এক্সাম কমপ্লিট হয়ে যাওয়ার পর সমস্ত আর্ট শিট আমরা কালেক্ট করে নিলাম এবং ওখানের যে স্যার ছিলেন উনি অনেকটা হেল্প করলেন আমাদেরকে সব রেডি করে গুছিয়ে তারপর সমস্ত আর্ট শিট দিলেন এবং আমরা ওখান থেকে বেরিয়ে পড়লাম। তারপর রাস্তায় ফেরার পথে আমরা গোপাল মাঠের রাস্তা দিয়ে আসছিলাম, তো এখানে অমলতাস গাছটা দেখে খুব ভালো লাগলো, তো ওখানে দাঁড়িয়ে একটা ফটো তুললাম এবং ভিডিও করলাম। পাশেই ছিল কৃষ্ণচূড়ার গাছটা, খুব সুন্দর লাগছিল দেখতে, হলুদ আর লালের কম্বিনেশনটা ফুলের। যে সেন্টারে পরীক্ষা নিয়ে এলাম সেই সেন্টারে দু বছর আগেও পরীক্ষা নিতে এসেছিলাম। অ্যাকচুয়াল আমার এক্সামিনার হওয়ার ফার্স্ট সেন্টার ছিল এই সেন্টারটায়। তো আমরা বাড়ি ফেরার পথে আমার দিদি ফোন করেছিল, বলল আমিও তোদের সাথে বাবার বাড়ি যাব, বড়দির বাড়ি কাছে। তো ও বলল যে বারবি বিহুর সাথে দেখা হবে গেলে, তার জন্য বলল আমিও তোদের সাথে যাব, আমাদেরকে নিয়ে নিবি। তো ফেরার পথে দিদিকে নিয়ে চলে এলাম বাবার বাড়িতে। সেখানে বিহু, বারবি এবং রাই ওরা তিনজনে খাওয়া দাওয়া করে নিয়েছিলো এবং খেলা করছিল। তো দিদি, আমি আর আমার বর আমরা তিনজন খেতে বাকি ছিলাম, আমরা খেয়ে নিলাম। ভাইয়ের বউও খায়নি, তো আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করলাম, কিছুক্ষণ গল্প টল্প করলাম। তারপর মায়ের বাগানে গেলাম ঘুরতে। এই যে আমার ভাইজি, ও পুরো বাগান ঘুরিয়ে দেখাচ্ছিলো কী কী গাছ লাগিয়েছে। আর আমিও যখনই আসি একবার বাগানটা ঘুরে দেখতে ইচ্ছে করে যে মায়ের বাগানে কী কী গাছ হয়েছে, কী কী সবজি হয়েছে। তো ঘুরে দেখার পর আমি ভাবলাম একটু মেজদির বাড়ি যাব। তো বাবার বাড়ি থেকে দিদির বাড়ি যখন গেলাম, তারপর কিছুক্ষণ থাকার পরে বৃষ্টি শুরু হয়ে গেল, মানে পুরো মেঘ তো অন্ধকার করে এসেছিলো। এবার আমাদের বাড়িতে ক্লাস ছিল, কিন্তু এত মেঘ এবং বৃষ্টি যে বেরোতে তো পারলাম না, দিদির বাড়িতেই আটকে গেলাম। তো বৃষ্টি থেমেছিল প্রায় রাত নটায়। তো তখন মাকে বলেছিলাম রাতের খাবারটা রেডি করে দিতে, তো মা রাতের খাবারটা আমাদেরকে দিয়ে দিয়েছিল। তারপর আমরা সোজা বাড়ি চলে এসেছি, বাড়ি পৌঁছে গেলাম রাত সাড়ে নটায়। তো এই ছিল ভিডিওটা, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।